চতুর্থ উপাচার্য প্রফেসর ডক্টর কলিমুল্লাহ অধ্যাপক কলিমুল্লাহ আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে ধন্যবাদ আমার প্রথম প্রশ্ন আমাদের প্রধান উপদেষ্টা কাতারে থাকাকালীন সময় আল জাজিরাতে একটি ইন্টারভিউ দিয়েছেন সেখানে তিনি মন্তব্য করেছেন যে নির্বাচন প্রসঙ্গে প্রশ্নের পরিপ্রেক্ষিতে তিনি বলেছেন বাংলাদেশের মানুষ এখন অন্তর্বর্তী সরকারকে চায় তারা অন্তর্বর্তী সরকারের কাজে সন্তুষ্ট অর্থাৎ মানুষ এখনই নির্বাচন চায় না এর মধ্য দিয়ে তিনি কি বিশেষ করে মেসেজ দেওয়ার চেষ্টা করেছেন যেমনটি এর আগে কোনো কোনো উপদেশটা বলার চেষ্টা করছিলেন দেখুন এটাকে ফিল্ড বিল্ডিং এর কাজ বলা যেতে পারে মানে ক্ষেত্র মন্তব্য হাজির করা এইভাবে বিষয়টা তুলনী আমি বেশ কিছুদিন ধরেই বলছি যে বাংলাদেশে আপনার নির্বাচন বিষয়টি হয়ে দাঁড়িয়েছে অলমোস্ট লাইক চেজিং দ্য চিমেরা অর্থাৎ মরিচিকার পেছনে ছোটা মরিচিকা মরুভূমিতে আপনার বিভ্রম তৈরি করে আপনি যতই এটার কাছে যাবেন দূরে সরে যাবে এখন আমাদের দেশে নির্বাচন প্রপঞ্চটা সেই জায়গায় গিয়ে পৌঁছেছে আপনার প্রথম থেকে কিন্তু আমাদের মাননীয় ছিলেন যে দু পর্যন্ত ছিল ম্যান্ডেট সাবেক সরকারের সুতরাং আমরা তো লেজিটিমেটলি পুরো সময়টা থাকতেই পারি ইঙ্গিতটা ছিল এইরকম তারপর এক একজন এক কথা বলেছেন শেষে গিয়ে ওই দেয়াল ঘড়ির পেন্ডুলাপের মতো আপনার একবার ডিসেম্বর আরেকবার জুন এর মধ্যেই আহ আপনার এই কন্ট্রি নামে ওঠানামা করেছে বিষয়টা এবং মজার ব্যাপার হচ্ছে এখানে পরিষ্কার করে বলা নেই যে সাধারণ নির্বাচন হবে পরিষ্কার করে বলা নেই জাতীয় সংসদ নির্বাচন হবে নির্বাচন হবে নির্বাচন বিভিন্ন প্রকারের আকারে আছে আপনার রাষ্ট্রবিজ্ঞানের আহ দৃষ্টিকোণ থেকে দেখলে আপনার গণভোট এক ধরনের নির্বাচন তারপর আপনার গণপরিষদ নির্বাচন সেটি আরেক ধরনের নির্বাচন এগুলো আছে আপনি পৌরসভা পরিষদ উপজেলা পরিষদ জেলা পরিষদ এইগুলো এক ধরনের নির্বাচনের ইঙ্গিত দেয় আবার সেই সঙ্গে আপনার মহামান্য রাষ্ট্রপতি পদের নির্বাচন সেটা আরেক ধরতের পদ্ধতিতে অনুষ্ঠিত হয় আবার নির্বাচন পদ্ধতিটা কেমন হবে সেটি ফার্স্ট পাস দি পোস্ট বর্তমান যে পদ্ধতি প্রচলিত আছে এক ভোট বেশি পেলে তাকেই জয়যুক্ত ঘোষণা করা হয় সেটি না আপনার প্রপোশনাল রিপ্রেজেন্টেশন সিস্টেম অর্থাৎ তা নিশ্চিত হবে মানে প্রধান রাজনৈতিক যে দলগুলো আছে ক্রিয়াশীল বর্তমানে তার মধ্যে বিএনপি কিন্তু পোস্ট এই অপশনের পক্ষপাত আবার দ্বিতীয় বৃহত্তম যে সক্রিয় দলটি জামাতে ইসলামী তারা চায় প্রপোশনাল রিপ্রেজেন্টেশন সিস্টেম আর চর্মনায় কি সাহেবের দল তারা চাচ্ছেন প্রপোশনাল রিপ্রেজেন্টেশন সিস্টেম আবার চর্বণার বিষয়ে মমিনুল হক তারা চাচ্ছেন আপনার স্থানীয় সরকারের নির্বাচন আগে তো ফলে এই যে পরস্পর বিরোধী নানান রকমের দাবি দেওয়া এগুলো এবং সেই জন্য সুবিধাটা হয়েছে যিনি আহ বা সেই রকম একটি ভান্টেজ পজিশনে আছেন তার পক্ষে পিঠা ভাগ করা সহজ যেহেতু এক একজন এক এক রকম চাচ্ছে সুতরাং কাউকে সন্তুষ্ট না করাই ভালো সবার প্রতি সমান দৃষ্টি দিলেন নির্বাচন যখন কাটটা তখন হবে তার আগে ধাপে ধাপে ধরুন যখন পঞ্চদশ সংশোধনী পুরোপুরি বাতিল হয়ে যাবে গণভোট প্রভিশনটা আইন সিদ্ধ হবে তো আপনার এইরকম করে দু হাজার উনত্রিশ নাগাদ একটা গণভোট করে ফেললেন আর ইতিমধ্যে মুসল্লিরা তো গণ দাবি যেটা সেটা উত্থিত করে দিয়েছে আর তিনিও কিন্তু এই ফিডব্যাকটা খুব আন্তরিকতার সঙ্গে মনে প্রাণে গ্রহণ করেছিল সেই জন্য আল যে সর্বশেষ যে বয়ানটি তিনি দিলেন সেই রকম ইঙ্গিতটি করলেন তো ফলে ব্যাপারটি দাঁড়াচ্ছে আন্তর্জাতিক শক্তি নিচয় তাদেরও এক ধরনের আশীর্বাদ কিন্তু আছে তাদের নিজস্ব এজেন্ডা আছে যেমন সুপার পাওয়ার মার্কিন যুক্তরাষ্ট্র সেই দেশে একাংশের আশীর্বাদ পুষ্ট হয়ে কিন্তু আজকে তিনি এই পর্যন্ত এসে মহিরুতে পরিণত হয়েছেন আপনার হোসেন ওবামার আহ আশীর্বাদ প্রস্তুত দেখেছি সর্বশেষ বাইডেন প্রশাসনের নৈতিক সমর্থনে কিন্তু এই বিপ্লবের ক্ষমতায় আসে এখন বিধি বাম হঠাৎ করে আপনার এই রিপাবলিকান প্রেসিডেন্ট এবং রিপাবলিকান কংগ্রেস রিপাবলিকান সিনেট একযোগে নির্বাচিত হয়ে যাওয়ায় একটু দ্বিধায় তিনি করেছিলেন কিন্তু সেটা চেষ্টা করছেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা সম্ভব হবে বলে আপনার মনে হয় বা প্রধান উপদেষ্টা যে আল সঙ্গে ইন্টারভিউতে বললেন যে এটি আওয়ামী লীগ পরিপ্রেক্ষিতে বলছে আবার তিনি বলছেন যে এটি ইসি নিয়ন্ত্রণ করতে পারে পরক্ষণে আবার বলছেন যে রাজনৈতিক দলগুলো সিদ্ধান্ত নেবে আসলে বিষয়টি কি হতে পারে দেখুন আপনি এবং আপনার টিমের অনেকেই সার্কাস দেখে অভ্যস্ত ছোটবেলা থেকে আহ এখানে একটা ক্যারেক্টার সবসময় দেখবেন বাজি কর এখন আমাদের দেশে সেরা মার্কেটিং ম্যান সেরা প্যাকেজিং ম্যান হচ্ছে একমাত্র নোবেল লয় সন্ অফ দা সয়েল তিনি এখনকার বিবেচনা এবং সেই স্কিলটা যেটা তিনি রপ্ত করেছেন সেই ভেলকি দেখাবার হয়তো অপেক্ষায় দেখবার অপেক্ষায় আছি আমরা তার মানে আমরা কি এখনো কোন কিছু করতে পারছি না খেলা অনেক কিছু বাকি রয়েছে দেখুন কেউ জানান দিয়ে সব কাজ করে না আপনার আহ ঘোষণা দিয়ে বেলফোর্ড ডিক্লারেশন এর মতো সেই সেই যুগ সেই রামও নেই সেই অযোধ্যাও এখন ঘটে গেলে পরে যেমন আহ শেখ হাসিনা এই সাড়ে পনেরো বছর আহ ক্ষমতায় ছিলেন তিনি আহ আপনার পাঁচচল্লিশ মিনিট আগে বুঝতে পারেননি তার

আমি একটু যে প্রশ্নটাতে একটু যত দিতে চাই ভারতের প্ল্যানিংটা কি আপনার কি মনে হয় ভারত কতদূর এগোবে তাদের পছন্দের রিজিম আনার জন্য অথবা শেখ হাসিনাকে ফেরানোর জন্য এবং শেখ হাসিনা দেখুন আহ শেখ হাসিনা ইতিহাসের অন্তর্গত একটা বিষয় এখন আপনার ইতিহাসটা থেমেনি এখানে ইনক্লুসিভ নির্বাচনের আওয়াজ প্রথম তুলেছেন একজন যুক্তরাজ্যের মন্ত্রী তারপর জাতিসংঘ রিপোর্ট যেটা বগল নিয়ে এত হইচই হচ্ছে কিন্তু প্রদান করা হয়েছে ইনক্লুসিভ সেখানে সকল স্টেক হোল্ডার যারা আছেন এখন সেখানে যদি অনবোর্ড নিতে হয় আপনি আওয়ামী লীগ বাদে চোদ্দ দল বাদে জাতীয় পার্টি বাদে আপনি যদি নির্বাচন আয়োজন করার চেষ্টা করেন তখন ব্যাপারটা দাঁড়াবে যে সমস্যাটা যে প্রশ্নবোধক চিহ্নগুলো উত্থিত করা হয় আকি রকম ঘটনার অপিৎ বলেই পরিচিতি পাবে তখন লেজিটিমেসি সংকট কিন্তু কাটবে না থেকে যাবে জাস্টিফাই করবেন কি করে এতগুলো লোক প্রাণ দিল আমার প্রিয় ছাত্র আবু সাইদ মুক্ত তাদের দুজনের দুই প্রতিষ্ঠানেরই কিন্তু আমি শিক্ষকতা করেছি আমি মুক্ত প্রতিষ্ঠান বিওপি এর প্রোভিশনস যে প্রতিষ্ঠান বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় চতুর্থ বর্ষের বিষয় দায়িত্ব পালন করেছে আমার সহায়ক তিনি প্রতিনিধিত্ব করেছিলেন ছাত্র বিষয় ফলে আপাতত বিষয়গুলোকে মনে করব যে তাদের যে আত্মদান তার প্রতিবিদ্ধাঙ্গলি প্রকাশ সেটা হচ্ছে এই যে তার সব দিক থেকে সব মহ থেকে আলোচনা হচ্ছে প্রশ্ন উত্থাপিত হচ্ছে কিন্তু আমি ভারতের রোলটা একটু ভালো করে আপনার কাছ থেকে একটু জানার চেষ্টা করছিলাম তারা কোন দিকে এগোতে পারে এবং শেষ পর্যন্ত তার প্রমাণ করার চেষ্টা করছে কিন্তু তার কতদূর এগোবে যেমন আমেরিকার প্ল্যানিং রয়েছে ইসরায়েলের প্ল্যানিং রয়েছে ভারত কি মনে করছে ভারত কিভাবে এগোতে চাইছে আপনার কি মনে হয় ভারতের জন্য এটা উভয় সংখ্যক প্রথমবারের মতো ভারত আহ একাত্তরের মতো একটা পরিস্থিতিতে এসে দাঁড়িয়েছে উইথ রেফারেন্স টু পাকিস্তান পাকিস্তানের যে বিভিন্ন প্রভিনসগুলো এগুলো যথেষ্ট আপনি জানেন বালুচিস্তান এখন বেলুচিস্তান যদি স্বাধীনতা ঘোষণা করে বসে তাহলে ভারত যদি স্বীকৃতি প্রদান করে পুরো বল গেমটা কিন্তু ইসরায়েল ইরানকে টার্গেট করে নানান পরিকল্পনা নিয়ে আগাচ্ছে এখন ধরুন তার সঙ্গে এর সম্পর্ক আছে তার সঙ্গে আমাদের এই ভারত ছাড়া পরম মিত্র ইসরায়েল এখন ইসরায়েলের টিম ট্যাকটিক্যাল টিম কিন্তু এখন ভারতে অবতরণ করেছে কিভাবে পাকিস্তানের এই নিউক্লিয়ার আর্সানা সেগুলোকে আইস করা যায় ক্যাপ করিয়ে দেয়া যায় সেই অত্যাধুনিক প্রযুক্তি কাজে লাগিয়ে সেই বিষয়গুলো নিয়ে তারা সহায়তা প্রদান করছে তো ফলে আপনার এখানটায় সবকিছু মিলিয়ে সংবেদনশীলতা প্রবল আর ভারতের